প্রিয় বন্ধুরা, facebook কিন্তু এখন আমাদের নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিচ্ছে কত সেকেন্ডের ভিডিওগুলো আমাদের ট্রেন্ডিং এ যাচ্ছে বা কত সেকেন্ডের ভিডিওগুলো আমাদের ভাইরাল হচ্ছে। facebook কিন্তু আমাদের নোটিফিকেশনের মাধ্যমে সেটা জানিয়ে দিচ্ছে। আপনারা বন্ধুরা স্ক্রিনে লক্ষ্য হতে পারছেন, দেখতে পাচ্ছেন আমার এখানে একটা নোটিশ এসেছে আমার পেজে, your reels under 30 seconds are getting 228% more view. মানে facebook এখানে বলতে যাচ্ছে আমার যে 30 সেকেন্ডে কম ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু 228% বেশি ভিউ হচ্ছে। Facebook কিন্তু এখন নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিচ্ছে। যখনই আমি এই নোটিশটাতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন মানে 15 সেকেন্ডের কমগুলোতে ভিউ যাচ্ছে 6000 কে, মানে 6000 করে যাচ্ছে। আর 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে ভিউ, 15 থেকে 30 সেকেন্ডের যেগুলো আমি রিলস আপলোড করি সেগুলোতে ভিউ যাচ্ছে 19 কে, মানে 19,000 করে। তাহলে ভেবে দেখছেন বন্ধুরা, facebook কিন্তু এখন আমাদের নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিচ্ছে কত সেকেন্ডের ভিডিওগুলো আমরা যদি আপলোড করি তাহলে সেই ভিডিওগুলোতে আমাদের ভিউ ভালো হবে, সেই ভিডিওগুলো আমাদের ভাইরাল বা ট্রেন্ডিং এ যাবে। facebook কিন্তু আমাদের নোটিফিকেশনের মাধ্যমে সেটা জানিয়ে দিচ্ছে। আপনারা মূলত বন্ধুরা সবাই নোটিফিকেশন ভালো করে চেক করবেন যে facebook কিন্তু এই ধরনের নোটিফিকেশন আপনাদেরও দিয়ে দিবে। আর লক্ষ্য করবেন যে facebook কত সেকেন্ডের ভিডিওগুলো আপনাদেরকে আপলোড করতে বলছে। দেখতে পাচ্ছেন আমাকে 15 থেকে 30 সেকেন্ডের ভিডিওগুলো facebook আপলোড করতে বলছে। আমি যদি 15 থেকে 30 সেকেন্ডের ভিডিওগুলো বেশি বেশি করে আপলোড করি তাহলে সেই ভিডিওগুলোতে কিন্তু ভিউ বেশি হওয়ার চান্স 100%। Facebook কিন্তু নিজেই বলে দিচ্ছে ভাই, এটা কিন্তু আমার মুখের কথা না বন্ধু, এটা facebook নিজেই আমাকে বলে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমি যদি 15 সেকেন্ডের কম কম সময় ধরে রিলস আপলোড করি তাহলে কিন্তু সেই রিলসগুলো আমার ফর ইউতে যাবে না, বা তাহলে সেই রিলসগুলোতে আমার ভিউ ভালো হবে না। আর আমি যদি 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে রিলসগুলো আপলোড করি তাহলে সেই রিলসগুলোতে কিন্তু ভাই ভিউ ভালো হবে। Facebook নিজেই সেটা আমাদের নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিচ্ছে। তো এটা বন্ধুরা সবার জন্য একটা কিন্তু ভালো নিউজ বন্ধুরা। কত সেকেন্ডের রিলস আপলোড করে আমাদের ট্রেন্ডিং এ যাবে সেই রিলসগুলো আমরা কিন্তু কেউ জানি না বন্ধুরা। সবাই ভাবে যে 5 সেকেন্ড বা 7 সেকেন্ডের রিলসগুলো আপলোড করলে ট্রেন্ডিং এ যায়, না ভাই, এটা সম্পূর্ণ ভুল। দেখতে পাচ্ছেন facebook আমাকে 15 থেকে 30 সেকেন্ডের রিলসগুলো আপলোড করতে বলছে। সুতরাং ভাই আমরা যদি ফেসবুকে কাজ করি তাহলে ফেসবুকের কথা মতো আমাদের চলতে হবে, তাহলে কিন্তু সেটা আমাদেরই লাভ হবে। Facebook নিজেই কিন্তু আমাদের বলে দিচ্ছে ভাই, এটা কিন্তু আমার মুখের কথা না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই কামনা। Best of luck.